বুদাইরের মাধ্যমে যারা কোরআন খুব ভালোভাবে হিফজ করেছে তাদের পুরস্কার গ্রহণ করছে ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল মুম্বাই এর হুফাজ ও হাফিজাতগণ মসজিদ আল নববীর ইমাম ও খতিব শায়খ সালাহ আল বুদাইরের হাত থেকে। ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল মুম্বাইয়ের 60 জন হুফাজ ও হাফিজার মধ্যে অনেকেই হাফিজুল কোরআন হয়েছেন, যারা মহিমান্বিত কোরআন মুখস্থ করেছেন প্রায় 1 ঘন্টা ধরে, সপ্তাহে 5 দিন, বছরে 9 মাস, এরকম 2.5 থেকে 3 বছরে তাদের নিয়মিত পাঠ ও পাঠ বহির্ভূত কার্যক্রমের পাশাপাশি। এদের মধ্যে আমরা বাছাই করেছি তাদের মধ্যে সবচেয়ে ভালো, বালকদের মধ্যে সবচেয়ে ভালো আইআইএস এর।